আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা যে মিডিয়াতে কাজ করে, অনলাইনে কাজ করে, এই যে কন্টেন্ট ক্রিয়েটার, আসলে প্রথম একটা যে চাপের মুখে পড়ে তাদের পরিবারের এই যে সিনিয়র বাবা মা, সিনিয়র ভাই বোন, তাদের প্রচণ্ড একটা প্রেশারের চাপ থাকে। মানে আপনার থেকে মনে হবে কি আপনি মানে অনেক বেশি একটা তাদের দৃষ্টিতে খুব বেশি একটা খারাপ কাজ করতেছেন, এত বেশি একটা খারাপ কাজ করতেছেন তারা মনে করবে। আর এটাই এটাই কিন্তু তুমি মারাত্মক একটা ভুল কাজ করতেছো। এই যে প্রথম প্রথম সব যে কন্টেন্ট ক্রিয়েটার এই পরিবেশে কিন্তু সম্মুখীন হবেন, এটা কিন্তু কোনো ধরনের ডিপ্রেশন নিয়ে ভুগবেন না, এটা স্বাভাবিকলি মেনে নেবেন। আসলে আপনার উপর একটা ঝড় বৃষ্টি বয়ে যাচ্ছে, যেমন আকাশে একটা মেঘ হয় বৃষ্টি হওয়ার মতো। এই যে মনে করবেন আপনার উপর একটা মেঘ সৃষ্টি হয়েছে, অবশ্যই পরিবারের উপর থেকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোন, পাড়ার মানুষ, এই যে পরিচিত সবাই আপনার উপর একদম ঝাঁপাই পড়বে, এত এত বেশি কথা বলবে, সে কথাগুলো একদম কানের বাহিরে দিয়ে দেবেন। এগুলা নিয়ে কোনো ধরনের টেনশন করবেন না, এটা একটা স্বাভাবিক ব্যাপার স্যাপার মনে রাখবেন। যখন আপনি সাকসেসের পথে যাবেন, যখন আপনার যে প্রচুর পরিমাণ আয় আসবে, তখন মনে করবে হ্যাঁ আপনি তুমি তো ভালো একটা কাজ করছো, তুমি যেখানে কোনো পরিশ্রম তো করতেছো না, জাস্ট একটু মিডিয়াতে দুই এক ঘন্টা সময় দিচ্ছ বা ভিডিও করতেছো, ভিডিও আপলোড করতেছো, এই এই কথাটা বলবে। আমি সকল প্রিয় বায়ু বোনেরা বলবো যে সবাই একটা ঘরে ঘরে পেজ ওপেন করুন, পার্ট পার্ট টাইম জবের মতো পেজে কাজ করুন। কাজ করলে আপনার থেকে মিনিমাম তিন মাস কষ্ট করতে হবে। তিন মাসের পর অবশ্যই কিন্তু আপনারা সকল প্রিয় বায়ু বোনেরা সফলতা মুখ দেখবেন। আমার উপর কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি আসার মতো এসেছিল। আমার মা একজন মহিলা মেম্বার, এলাকার প্রতিনিধি। আমাকে একটা বাইয়ে যে প্রশ্ন করলো, আপু আমার পেজটা একটু দেখেন। অবশ্যই কিন্তু আমি পেজ দেখতে গেছি। এই ভাইটা যখন একটা ছবি আপলোড করে কন্টেন্ট ক্রিয়েটার হতে যাচ্ছে বা কোনো সফলতা মুখ দেখেনি, তখন ওর ভাই নাকি ওর মা, ওর আত্মীয় স্বজন ওকে কল করতে থাকে, আরে তুই ছবি দিছিস কেন, এ করছিস কেন, এ এটা করছিস কেন, এ তোর বয়স আছে। মানে ও এখনও কিন্তু পঁচিশ বছর বয়সী হয় নাই দেখতে। আমি ছবি দেখে ভাবছিলাম আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা বেশি বড় পেজ হয়েছে, তাদের বয়স মনে হয় যে ওরা পাঁচ বছরও বাঁচবে না, এরকম একটা বয়স, ওরা পৃথিবীতে বাঁচতে আর পাঁচ বছর বাকি থাকবে বা দুই বছর বাকি থাকবে। আমি এমন এমন হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার দেখতেছি, বড় বড় একদম বয়সী মানুষদেরকে দেখতেছি, অথচ তারা যে দৈনিক আমাদের মতো ভিডিও ভিডিও আপলোড করতেছে, আমাদের মতো মানে সব কাজ করতেছে, ইভেন একটা ইয়াং ছেলেকে তার ফ্রেন্ডরা, তার ছোটো ভাইয়েরা বলতেছে নাকি তোর বয়স আছে এটা করতে। আসলে এখানে বয়সের কোনো ব্যাপার স্যাপার না, সব কিছু একটা যোগ্যতা লাগে, মানুষের ইচ্ছা লাগে। আপনার যে একটা ইচ্ছা না থাকলে আপনি কখনো কাজ করতে পারবেন না, আপনার লক্ষ্য উদ্দেশ্য না থাকলে আপনি কখনো কাজ করতে পারবেন না। হ্যাঁ, আপনি করেন, সমস্যা কি? আপনি যে একটু পরিশ্রম করতেছেন, এই পরিশ্রমে তো আপনাকে এনে দিচ্ছে, ওই যে পৃথিবীতে বেঁচে থাকার মতো কিছু তো দিচ্ছে আপনাকে, তাই না? এটা একটা পার্ট টাইম জব মনে করি আমি। এই যে আমি তো ধরেন কাজ করতেছি, আমার মা একজন জনগণ প্রতিনিধি, আমার মার উপর ইভেন ঘরের মানুষ এসে এসে বলছে আপনার মেয়ে এগুলা কি করতেছে, এগুলা বন্ধ করেন, কেন লাইভে আসে? তখন আমার বাবা মাকে আমি বলতাম আমি কি টিকটক করতেছি, আমি কি নাচতেছি, আমি মানসম্মতভাবে আমি কাজ করতেছি। এখানে এই যে কতটুকু পৃথিবীতে ভালো মন্দ সব কিছু তো আমি বুঝতেছি, তাই না? বুঝে তো সব কিছু করতেছি। আমি সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো বেকারত্ব দূর করুন, নিজে একটু নিজে সব সবাই সবার গড়ে গড়ে আপনারা কাজ করুন, বসেই থাকবেন না। বর্তমান যুগে ফেসবুক থেকে অনেক অনেক বেশি টাকা দিচ্ছে, হয়তো যারা এখনও বসে আছেন তারা কিন্তু জানেন না, যারা কাজ করতে শুরু হয়েছেন বা সফলতা পেয়েছেন তারা কিন্তু জানে। পেজ বলেন, ফেসবুক বলেন, প্রতি ঘন্টায় কিন্তু ডলার চলে আসে। এখানে ডলার না আসে যে এমন একটা সেকেন্ড বাকি থাকে না, এমন একটা ঘন্টা বাকি থাকে না। আমি সবাইকে সাজেস্ট করতেছি, সবাই এই যে একটা কাজে জড়ে যান, বেকারত্ব দূর করুন, মানসিক টেনশন থেকে আসলে রক্ষা পাবেন।